কানুপাট পল্লীমঙ্গল হরেন্দ্র শিক্ষায়তন পা দিল পঁচাত্তরে। ঐতিহ্যের জেলা হাওড়া জেলাকে স্নেহের সাথে সুভাষচন্দ্র বসুর দ্বিতীয় বাড়ি বলা হয়ে থাকে। আর হরেন্দ্রনাথ ঘোষ ছিলেন এই জেলার একজন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী, যাকে সুভাষচন্দ্র বসু গোপনে ডাকতেন মুসোলিনি বলে। হরেন্দ্রনাথ বাবু চেয়েছিলেন শিক্ষার আলোকে হাওড়ার উদয়নারায়ণপুরের প্রত্যন্ত গ্রাম কানুপাট সহ পার্শ্ববর্তী গ্রামগুলিতে ছড়িয়ে দিতে। ওনার এই স্বপ্নকে বাস্তবায়িত করেছিলেন তাঁর সহযোদ্ধারা তথা অনুগামীরা। বিপ্লবী হরেন্দ্রনাথ ঘোষের নামাঙ্কিত কানুপাট পল্লীমঙ্গল হরেন্দ্র শিক্ষায়তনের পঁচাত্তর বর্ষ উদযাপন অর্থাৎ প্ল্যাটিনাম জুবিলি উদযাপিত হল। বাইশ ও তেইশে ফেব্রুয়ারি বিভিন্ন সাংস্কৃতিক শিক্ষামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় পঁচাত্তরতম বর্ষ উদযাপন অনুষ্ঠান। এই স্কুলে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন সালের বাইশে ফেব্রুয়ারি। এই পঁচাত্তর বর্ষ উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সাংসদ সাজদা আহমেদ, উপস্থিত ছিলেন এই স্কুলের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র পোড়েল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আজকে প্ল্যাটিনাম জুবলি শুনলাম এই স্কুলে, মানে অত এত বড় অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্টে যত ক্রেডিট আমি দেবো আমাদের হেডমাস্টারকে, ওনাদের হার্ডওয়ার্ক, আমাদের টিচার্সকে ওনাদের ডেডিকেশন, আর আমাদের ম্যানেজিং কমিটি সব মেম্বার্সকে ওনাদের গাইডেন্সে এই জায়গায় এই স্কুলটা এত দিন কভার করেছে। ভালো গাইডেন্স না থাকলে জায়গাটা চলে না। যে হিসাবে আমাদের স্টেট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে স্টেটে দিদির, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গাইডেন্সে জায়গাটা চলছে, কত সুন্দরভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, সব জায়গায় ডেভেলপমেন্টের কাজ চলছে। উনি বিশেষ বিশেষ করে উনি এডুকেশনের সেক্টরে ওনার ওনার অনেক নজর হয়, কত স্কিম করেছেন, স্টুডেন্ট ক্রেডিট স্কিম, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, তবে ফ্রি মিড ডে মিল হচ্ছে, স্কুল ইউনিফর্ম, স্কুলে ফ্রি যত ফিস আছে, এত শিক্ষককে নিয়ে রেখেছেন, এত মানে এত নজর আছে ভালো এডুকেশনে। যে হিসাবে উনি করছেন, আমরা ওনাকে আমি ধন্যবাদ জানাই এই জায়গা থেকে। আমাদের উদয়নারায়ণপুরে অনেক ডেভেলপমেন্ট হয়েছে। আমি বলবো আমাদের এমএলএ সমীর কুমার পাঞ্জার গাইডেন্সে এটা হচ্ছে। মানে ভাই, আমি আমার বলার কথা আছে, ভালো গাইডেন্স থাকলে জায়গাটা সুন্দর হয়, জায়গাটা প্রোগ্রেসও করে। আপনারা যত স্টুডেন্ট এখানে আছেন, আপনারা যত ছোট স্টুডেন্ট আছে, অনেক শুনলাম অনেক এখান থেকে ডক্টর হয়েছে, সাতজন বোধহয় ডক্টর হয়েছে। আমি খুবই খুশি হলাম শুনে। এইট হান্ড্রেড স্টুডেন্ট আপনারা এখানে আছেন, ভালোভাবে আপনারা পড়াশোনা করবেন, জায়গার নামটাকে উজ্জ্বল করবেন, আমাদের দেশের, আমাদের স্টেটের, আমাদের এই গ্রামের নামটাকে আপনারা উজ্জ্বল করবেন। বাবার, আর সব থেকে বড় আপনারা বাবার মার খুব খুশি হবেন, এটা আপনারা মনে রাখে খুব ভালো ভালোভাবে পড়াশোনা করবেন। কিছু থাকলে প্রোগ্রেস, আমরা আপনাদের আজই পাশেই আছি। আমি শুনলাম যে এখানে কিছু এসিআর এর দরকার আছে ডেভেলপমেন্টের জন্য, আমি কথা দিলাম দুটো এসিআর এখানে করে দেবো। ভালো সুন্দর জায়গা আছে, আমি টেন লাখস আমি অ্যালট করছি আমার এমপি ল্যাড থেকে।
আগে সুলতান সাহেবও এইট ল্যাক্স বোধহয় দিয়েছেন, একটা স্কুল সাইকেল স্ট্যান্ড হয়েছে, অ্যাডিশনাল ক্লাসরুম হয়েছে। আমরা সব সময় আপনাদের পাশে আছি, সাথে আছি। কিছু প্রবলেম থাকলে আমাদেরকে নিজের কাছে আপনারা পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
কানুপাট পল্লীমঙ্গল হরেন্দ্র শিক্ষায়তনের গৌরবময় পঁচাত্তরতম বর্ষে উপস্থিত আগত বিশেষ অতিথি এবং অন্যান্য জ্ঞানীজন গুণীজন যারা আছেন, প্রত্যেককে আমি যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের সাদর আমন্ত্রণ জানাই। শিক্ষা ছাড়া মানুষ আপনাকে জানতে পারে না, তাই শিক্ষার আলোকে আলোকিত করার জন্য এই অহল্যাবদ্ধ ভূমিতে যে শিক্ষার আলো, চেতনার আলো জ্বেলেছিলেন গুটি কয়েক মানুষ, কানুপাট তথা পার্শ্ববর্তী আট দশটি গ্রামের শিক্ষার আলোকবর্তিকা রূপে যিনি প্রধান দায়িত্ব পালন করেছিলেন নিতাই মণ্ডল এবং তার সহযোগী গদাধর মণ্ডল, পাশাপাশি বিপিন বিহারী বসু এবং তারাপদ মণ্ডল, আমাদের যিনি এই বিদ্যালয় প্রতিষ্ঠার যে সূচনা, সেই সূচনা লগ্ন থেকে যে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে, যে আন্দোলনের মধ্য দিয়ে, যে জীবন সংগ্রামের মধ্য দিয়ে এই বিদ্যালয়কে একদিন চারা গাছে পুঁতেছিলেন, তা আজ মহিরুহে পরিণত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।